আসলে তারা ধরে ফেলে, তাদের একটা ইয়া আছে, তারা এতদিন মাছগুলো গবেষণা করতেছে বা তারা এটা নিয়ে পড়ে থাকে, তো এই জন্য তারাও জানে যে 10 দিন মাছটা কীরকম হতে পারে। হঠাৎ করে তো মাছটা পরিবর্তন হবে না, 10 দিনের মাছ তো একেবারে আকাশ মানে পার্থক্য হবে না, ওনারাও জানে।
সাকিব এগ্রোতে আপনি এখানে একটা কথা উল্লেখ করলেন যে 10 দিন পর ফোন দেয়, এই বিষয়টা যদি একটু বলতেন যে 10 দিন পর ফোন দেয় কিসের জন্য বা কি বলে তারা ফোন দিয়ে?
ওনাদের থিওরি হচ্ছে ওনারা 10 দিন পর পর আমাকে মাছটা ওয়েট করাবে, ওয়েট করে ওই মাছের ওজন অনুপাতে খাবার তারা বলে দেবে।
জি,
বই আছে, কিন্তু দেখা কারো মাছগুলো অতিরিক্ত ওজন হয়, কারো মাছ ওজন কম হয়, এই জন্য তারা ওটা অ্যাডজাস্ট করে দেয়। এই জন্য 10 দিন পর পর আমার তাকে ফোন দেয়, আমি মাছ ধরি, ওজন দিই, ওনাকে জানাই।
মাছ আপনি টাকা দিয়ে কিনছেন, হ্যাঁ, আপনি ওজন যদি না দেন তাইলে তারা কিছু বলে? আপনি তো ওজন না দিয়েও বলতে পারেন ওজন দেই, বা ওজন দেন নাই, তারা যদি তাদেরকে জানালেন তখন কি বলে তারা?
আসলে তারা ধরে ফেলে, তাদের একটা ইয়া আছে, তারা এতদিন মাছগুলো ইয়া করতেছে, গবেষণা করতেছে বা এটা নিয়ে তারা এটা নিয়ে পড়ে থাকে, তো এই জন্য তারাও জানে যে 10 দিন মাছটা কীরকম হতে পারে।
ধরে ফেলে।
হঠাৎ করে তো মাছটা পরিবর্তন হবে না, 10 দিনের মাছ তো একেবারে আকাশ মানে পার্থক্য হবে না, ওনারাও জানে।